হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার অনুরোধ রইল। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে গাছে যে ফুল ফুটেছিল সেই ফুলগুলো তো ঝরে গেছে, এখন ওই আগাগুলো আমি হচ্ছে সব ছেঁটে দিচ্ছি। তাহলে কি হবে যে গাছে কচি পাতা আসবে, আর কচি পাতা আসলে কিন্তু আবার নতুন করে ফুলের কড়ি আসবে। আমি যখন নার্সারি থেকে গাছ কিনি তখন আমি ওনাদের কাছ থেকে কিছু টিপস শুনে আসি যে কিভাবে গাছের যত্ন নিতে হবে। তো ওনারা যেভাবে বলেন তো সেইভাবেই আমি মাঝে মাঝে আর কি আমার গাছের যত্ন নিয়ে থাকি, তারপর সার দিয়ে থাকি। তো ওনারা বলেছিলেন যে গাছের যখন ফুল আসবে, ফুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এভাবে গাছের আগাগুলা ছেঁটে দিবেন, তাহলে হচ্ছে পরবর্তীতে আবার নতুন করে গাছের হচ্ছে ফুলের কড়ি আসবে। তো সেই জন্য আমি মাঝে মাঝে এভাবে ফুলের গাছগুলোর হচ্ছে আগাগুলা ছেঁটে দিয়ে থাকি। আর যে গাছের হচ্ছে পাতা শুকিয়ে যায় বা মারা যায় সেই গাছের পাতাগুলো আমি এভাবে হচ্ছে কেটে দিই, তাতে করে গাছগুলো দেখতে সুন্দর লাগে আর গাছের কিন্তু গ্রোথও বাড়ে। তো এজন্যই আমি মাঝে মাঝে এটা করে থাকি। আর খেয়াল রাখি যে কখন কোন গাছের পাতা মারা গেছে বা কোন গাছে সার দিতে হবে, এভাবে খেয়াল রাখি আর কি। তো ওই কাজটা করে এসে দেখি যে আমার টেবিলের পর যে মানি প্লান্টের ডালগুলা ছিল একটা এই যে বোতলে করে, তো সেই ডালের হচ্ছে ময়লা জমে গেছে, তারপর হচ্ছে পানি শুকিয়ে গেছে। তাই এখন হচ্ছে যে এখানে আমি বেসিনে হচ্ছে এই পাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এভাবে করে কিন্তু সব গাছেরই আমি যত্ন নিয়ে থাকি। আসলে গাছ শুধু ঘরে রাখলেই হয় না, গাছ তো ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, ভালো লাগে দেখতে, কিন্তু গাছের পিছনে কিন্তু অনেক বেশি পরিশ্রমও দিতে হয়। গাছের পিছনে যদি আপনি পরিশ্রম না দেন তাহলে কিন্তু গাছগুলো সুন্দর থাকবে না, আর অযথাই আপনার টাকা দিয়ে গাছ কিনে আনা হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার।
এই তো মানি প্লান্টের ডালগুলোকে আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আবার এই যে টেবিলের উপরে রেখে দিচ্ছি। আর এভাবে করে কিন্তু দেখতে কিন্তু সুন্দরই লাগে, তাই না? যারা গাছ প্রেমী, যারা গাছ পছন্দ করেন তারাই একমাত্র এটা বুঝতে পারেন। আর এখন হচ্ছে চলে আসছি এই বেডটা পরিষ্কার করে নেব। আয়নের পাপা এই বেডে ছিল, তো সে তো অফিসে চলে গিয়েছে আর বেডটা এলোমেলো হয়ে আছে। আসলে আমি মনে করি যে ঘরে গাছ রাখলেই হয় না, আবার ঘরে ফার্নিচার করলেই শুধু হয় না, দুইটারই কিন্তু সমান যত্ন নিতে হয়। আপনি টাকা দিয়ে গাছ কিনে আনছেন আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, কিন্তু আপনি গাছের ঠিকঠাক মতো যত্ন নিতে পারছেন না, তাহলে কিন্তু গাছগুলা এমনিতেই নষ্ট হয়ে যাবে। আবার আপনি ঘরে লাখ লাখ টাকা খরচ করে সুন্দর সুন্দর ফার্নিচার কিনে আনতেছেন, কিন্তু আপনি যত্ন করতেছেন না, তাহলে কিন্তু আপনার সেই লাখ লাখ টাকার ফার্নিচার কিন্তু খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। তাই আমি মনে করি যে অল্প টাকার জিনিস হোক আর বেশি টাকার জিনিসই হোক, সব জিনিসেরই সমান যত্ন করা উচিত। আমরা অনেক সময় অবহেলা করি যে এটা অল্প টাকার জিনিস, এটা তো বেশি দিন আমরা ব্যবহার করব না। আসলে এটা ঠিক না। সব কিছুরই সমানভাবেই যত্ন করা উচিত, সে যতদিনই আমাদের সঙ্গে থাকুক, আমাদের সংসারে থাকুক। তো যাই হোক, এখন আমি হচ্ছে চলে আসছি থালা বাসন ধুয়ে নেওয়ার জন্য। তো বেসিনে বেশ কিছু থালা বাসন জমা হয়েছিল, আর আমার বেসিনে থালা বাসন জমে থাকলে আসলে একদমই ভালো লাগে না। তো এখন হচ্ছে এগুলো আমি ক্লিন করে নিচ্ছি। একটা সংসারে কিন্তু প্রচুর কাজ থাকে, ছোট বড় সব মিলিয়ে কিন্তু অনেক কাজ থাকে। আর আমরা যারা কন্টেন্ট তৈরি করি আমরা কিন্তু সব ধরনের কাজ আমরা একটা ভিডিওতে শো করি না। আমরা যারা হাউস ওয়াইফ আমাদেরকে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত, ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত ধরতে গেলে একই ধরনের কাজ করতে হয়, একই রুটিন মেনটেন করেই কিন্তু চলতে হয়। অনেক সময় হয় কি যে সংসারে বাড়তি লোক না থাকার কারণে অসুস্থ থাকলেও কিন্তু সেই অসুস্থতার মধ্যে নিজেকেই কিন্তু সংসারের সব কাজ সামলে নিতে হয়। তো আমি মনে করি আমার মতো প্রতিটা হাউস ওয়াইফের কিন্তু এইভাবেই সংসারের কাজ করে যেতে হয়। আর ছোট বাচ্চা থাকলে তো কোনো কথাই নেই, ছোট বাচ্চা সামলে শরীর অসুস্থ সব কিছু মিলিয়ে কিন্তু তাকে তার সংসারে কাজ করতে হয়, রান্নাবান্না করতে হয়।
আর এই যে এখন দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি। লাস্ট কিছুদিন আমার শরীরটা অনেক বেশি খারাপ ছিল, আর এখনও আমার শরীরটা অনেক খারাপ, কিন্তু আজকে আসলে ঘরটা না মুছে আর থাকতে পারছি না। কারণ ঘরের মধ্যে আসলে অন্ততপক্ষে দুই একদিন পর পর না মুছলে ওখানে পা দেওয়া যায় না। আর তারপর ছোট বাচ্চা থাকলে কিন্তু ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিন রাখাটা অনেক বেশি জরুরি। তো আজকে তার জন্য ভাবলাম যে কষ্ট হোক আর যাই হোক আজকে আমি ঘরটা মুছেই নেব। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার সময় আমি চা তৈরি করে নিচ্ছি। এখানে আমি আমার জন্য আর ছেলের জন্য দুজনের জন্য একসঙ্গে চা করে নিচ্ছি। আয়ন বাবাকে প্রতিদিন চা খাওয়াই না, তো মাঝে মাঝে ওকে একটু চা দেই যখন ও আসলে চাটা খেতে চায়। তো এই তো চা তৈরি করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে দুটা কাপে ঢেলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন দুই রকমের দুইটা কাপ। আয়ন বাবা কাচের জিনিসে খেতেই বেশি পছন্দ করে, ওটা যে দেখা যায় যার জন্য ও এগুলো নিয়ে বেশি পছন্দ করে। আর এই কাপে আমি ঢেলে নিচ্ছি, কিন্তু চা ঢালতে গিয়ে দেখতে পাচ্ছেন আমার অবস্থা কি, চাগুলা পড়ে কাপ নষ্ট হয়ে গেল এবং ট্রেটাও নষ্ট হয়ে গেল। এখন আবার আমাকে এগুলা ক্লিন করে নিতে হবে। মাঝে মাঝে এটা দিয়ে চা ঢালতে গেলে আমার এরকমটাই হয়। এই টিপটটা আসলে আমাকে চেঞ্জ করতে হবে। সংসারের জিনিস না যতই পুরাতন হয় ততই যেন ওর প্রতি একটা মায়া লেগে যায়। যতই চিন্তা করি যে এটা ফেলে দেব ওটা ফেলে দেব, আসলে আমি পারি না। আমার মতো আপনাদের হয় কিনা আমি জানি না। আমার সংসারের জিনিস যদি একটা ভেঙেও যায় সেটা আমার কিন্তু ফেলতে ইচ্ছা করে না, মনে হয় না থাক না আর কটা দিন ওকে রাখি বা ব্যবহার করি এরকমটা। তো যাই হোক, এই যে ক্লিন করে নিয়ে এসেছি। এখন হচ্ছে বেডে বসে বসে মা আর ছেলে মিলে হচ্ছে আমরা এখন চাটা খেয়ে নেব। তো এখানে হচ্ছে তিলের টফি আর নিমকি নিয়ে বসে গেছি, এগুলা দিয়েই এখন হচ্ছে চাটা খেয়ে নেব। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।